হাই ফ্রেন্ড, আপনারা দেখছেন Moynul Kabadi YouTube channel. August মাসে যে আমাদের পেমেন্ট করেছিল ইউটিউব থেকে যে পঁয়ত্রিশ হাজার টাকা, সেই টাকাটা আমরা ছাড়াতে যাচ্ছি। এই মাত্র আমাদের বাড়ি থেকে বের হলাম, একদম প্যান্ট শার্ট পরে আর একটা কাঁধে ব্যাগ লাগিয়ে। এই যে দেখছেন আমাদের সাদা কালারের বাড়ি, বাড়ির পাশে একটা ছোট্ট গলি। তো আপনাদের ভালোবাসাতে অনেক আগিয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি আপনাদের। আশা করি আরও ভবিষ্যতে অনেক ভালোবাসা পাবো। আপনারা সাপোর্ট না করলে হয়তো এত দূর আগাতে পারতাম না। তো আপনাদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি, তাই এত দূর আগিয়েছি। ইনশাল্লাহ আরও যেন আগাতে পারি। এই যে বাড়ি থেকে বেরিয়ে আমাদের সামনেই দেখতে পাচ্ছেন জুম্মা মসজিদ। এই মসজিদটা আমাদের গ্রামের সব থেকে বড় মসজিদ। এই তো রাস্তা থেকে বেরিয়ে গেলাম, এটা হলো আমাদের গ্রামের একদম মধ্যেক দিক, মাঝখান যেটাকে বলে। আমরা বেরিয়ে গেলাম, এখন রাস্তায় যাচ্ছি। আমাদের গ্রামের ছোটো ছোটো রাস্তা দেখতে পাচ্ছেন, ডান দিকে বাম দিকে সব দিকে রাস্তা। ছোট্ট গ্রাম, বেশি বড় নয়। গ্রামের নামটা অবগত আছেন সকলেই, জানা আছে। আমাদের গ্রামের নাম ধনঞ্জয় বাটি। তো দেখতে থাকুন লাস্ট অবধি ভিডিওটি, ভ্লগটি কেমন হয়, কেউ এড়িয়ে যাবেন না, এড়িয়ে গেলে খুব মিস করবেন। দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন একটু আগে যে বললাম আমরা গ্রাম থেকে বেরোচ্ছি, তো গ্রামে আমাদের ছোটো ছোটো রাস্তা, রাস্তা বেশি চওড়া নয়। তো আমরা বেরোচ্ছি, দেখতে পাচ্ছেন। আপনারা ভাবছেন হয়তো সিউড়ি যাবার নাম করে, টাকার তোলার নাম করে কি গ্রাম দেখাচ্ছে নাকি মইনুল, তা নয়, আমরা ঠিক জায়গায় যাচ্ছি, সিউড়ি যাচ্ছি। এটা হলো আমাদের গ্রামের রাস্তা। আমাদের গ্রামটা একটু বড় তো, তাই গ্রাম থেকে বেরোচ্ছি। এটা আমাদের গ্রামের অন্য একটা পাড়া, এই পাড়াটার নাম হলো দক্ষিণ পাড়া। তাই আমরা বেরোচ্ছি। এবারে আমরা উঠবো সিউড়ি যাওয়ার রাস্তা, যেটা মেন রোড, একটা হাইওয়ে, ছোটো হাইওয়ে, পিচ দেওয়া রাস্তা। এই রাস্তায় উঠবো, যে দেখতে পাচ্ছেন এটা আমাদের গ্রামের শেষ প্রান্ত, যেটা আমরা দেখছেন আপনারা গ্রামের শেষ প্রান্ত। এবার আমরা মেন হাইওয়েতে উঠবো। দেখতে পাচ্ছেন উঠে গেলাম আমরা মেন হাইওয়েতে। এইখান থেকে সিউড়ি যেতে প্রায় চার পাঁচ কিলোমিটার রাস্তা আমাদের, যেখানে আমি দাঁড়িয়ে আছি এইখান থেকে যেখানে যাচ্ছি। তো বাইকে পাঁচ ছ মিনিট লাগবে টাইম, বেশি লাগবে না। তো আপনারা দেখতে থাকুন পুরো ভ্লগটি, কেউ মিস করবেন না, মিস করলে খুব বড় মিস করবেন। যাচ্ছি, বেশি রেস্ট দিইনি বাইকে, আস্তে আস্তে যাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আপনারা অনেক ভালোবেসেছেন, অনেক ভালোবাসা দিয়েছেন। আমার আপনাদের ভালোবাসার কারণে অনেক এগিয়ে গিয়েছি, আপনার দোয়াতে, আপনাদের আশীর্বাদে। তো এইভাবে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। যেনারা এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিও ভিউজ দেখেন না, তারা পুরো ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। আপনাদের ভালোবাসায় এতদূর আগিয়েছি, আরও এগিয়ে যাবো ইনশাল্লাহ, সেই দোয়া করবেন। তো দেখতে পাচ্ছেন যাচ্ছি এখন আমরা, আমাদের একটা গ্রাম পেরোচ্ছি আলিমাবাদ, যেটার নাম আলিমাবাদ। এই আলিমাবাদটা পেরোচ্ছি। এটাও খুব বড় একটা গ্রাম না, ছোট্ট একটা গ্রাম। তো দেখতে থাকুন, এখন যাচ্ছি রাস্তা দিয়ে।
এই রোডটা সাঁইথিয়ার বাইপাস বলে পরিচিত। এই রোডটা দিয়ে সাঁইথিয়াও যাওয়া যায়, সাঁইথিয়া অন্য একটা মেন রোড আছে, তো আমাদের এই রাস্তা দিয়েও সাঁইথিয়া যাওয়া যায়। এটা শর্টকাট, শর্টকাট হাইওয়ে, এটা দিয়ে যাওয়া যায়, অনেক গাড়ি যাতায়াত করে। এখন একটু গাড়ি কম চাপ আছে, দেখতেই পাচ্ছেন। চলুন যাওয়া যাক, তারপর আবার কথা হবে। তো ফ্রেন্ড, এইমাত্র আমরা সিউড়ি ঢুকে গিয়েছি, দেখতে পাচ্ছেন সিউড়ি, এই যে আমাদের মেন মার্কেট বাজার, এটাই সিউড়ি। অবগত আছেন সবাই, সকলেই চিনেন সিউড়ি নামে পরিচিত সিউড়ি, সিউড়ি সিউড়ি করেন। এটাই হলো আমাদের সিউড়ি বাজার, আমাদের গ্রামের পাশেই বাজার, চার কিলোমিটার বললাম। তো মাঝে অনেকটা ভিডিও করা হয়নি, অনেকটা রাস্তা আমরা কেটে দিয়েছি, ব্লগটা একটু বড় হয়েছিল তাই তাই ছোট করে একটু ব্লগটা বানাচ্ছি, বেশি বড় হয়ে গেলে প্রবলেম হবে, তাই অত বড় ব্লগ বানানো যাবে না। তাই দেখতে পাচ্ছেন আমরা বেরোচ্ছি, এখন যাচ্ছি সবজি মার্কেট। সবজি মার্কেট হয়ে আমাদের রাস্তা, ব্যাংকের রাস্তা। আমি একদিন ছোটো ছিলাম আপনাদের মতোই, তো আমি হঠাৎ করে এরকম বড় হয়ে যাইনি, আপনাদের দোয়াতে বড় হয়েছি, আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসাতে। আপনারাও এইভাবে করুন, আপনারাও একদিন বড় হবেন, সফলতা অর্জন করবেন। তো এক ছোটো থেকে কেউ বড় হয়, এভাবেই বড় হয়, কেউ ছোটো থেকে হঠাৎ করে বড় হয়ে যায় না। তা আপনারা চেষ্টা করুন, চেষ্টা কেউ ছাড়লে হবে না, চেষ্টা করে যান, তো বড় অবশ্যই হবেন। এই যে যেটা বলছিলাম, আমাদের সবজি মার্কেট, সিউড়ির সব থেকে বড় মার্কেট সবজি মার্কেট। এই মার্কেটে আমাদের অনেক ভিড় হয়, অনেক সবজি, তারপর নানান ধরনের কসমেটিক, অনেক দোকানও আছে। এটা আমরা উল্টো মার্কেট একটা, আরও ভিতর দিকে যে বাস স্ট্যান্ড সাইডের রাস্তাটার দিকে আমরা যাইনি। আসলে আমরা এসেছি তো স্টেট ব্যাংক, তাই এই রাস্তা দিয়ে এলাম। আর সিউড়ি যখন ভ্লগ করবো, পরে ভ্লগে যদি কোনো ভ্লগ করি তাহলে সিউড়ির সব বাজারটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। তো চলুন এবারে ব্যাংকের ভিতরে যাওয়া যাক। তো আমরা এখন ব্যাংকে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এই যে অনেক স্টাফের বাইক দেখতে পাচ্ছেন। আর আমাদের ভারতবর্ষের যতগুলো ব্যাংকের মধ্যে একটি ব্যাংক স্টেট ব্যাংক, অবগত আছেন সকলেই, জানা আছে যে সকলেই স্টেট ব্যাংকে বই থাকে একটা করে। অবশ্যই স্টেট ব্যাংকে ভিড়ও প্রচণ্ড হয়, আপনারা এটাও জানেন। তো এই দেখতে পাচ্ছেন আমরা বাইকটা একটু লাগাই সাইড করে, দেখতে পাচ্ছেন একটু ফাঁক জায়গা খুঁজছি যেখানে বাইকটা ঢোকানো যায়, তো বাইকটা ঢুকিয়ে দিলাম। এবার আমরা বাইক থেকে নেমে আমরা ব্যাংকে প্রবেশ করব, ঢুকবো। এই যে ব্যাংকের ভিতরে ঢুকবো না, আমরা এটিএমে টাকাটা বের করব। তো যাব, এই যে যাচ্ছি, দেখতে পাচ্ছেন কত বাইক লাগানো আছে, দেখতে পাচ্ছেন। আপনারা সকলেই জানেন যে কত ভিড় থাকে।
আমরা এবার স্টেট ব্যাংকের যে এটিএম, সেই এটিএমের ভিতরে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন আমি প্রবেশ করছি। আজকের দিনটা খুব ভালো ছিল বলে অতটা ভিড় পাইনি, অন্যদিনও প্রচুর ভিড় থাকে, তাই আজকে আমাদের ভাগ্যটা খুব ভালো যে অতটা ভিড় পাইনি, তাই এসেই পেয়ে গেলাম লাইনে। এই যে ঢুকতে পা দেখতে পাচ্ছেন ঢুকে গেছি ভিতরে, আমি টাকা এখন তুলছি। আর যে আমার ক্যামেরাম্যান আছে সে খুব সুন্দর করে ক্যামেরা করছে, ভ্লগটি খুব সুন্দর করেই করেছে, আশা করি সকলেরই ভালো লাগবে। আর যদি কারো ভালো না লাগে, কোনো ডিস্টার্ব হয়েছে, কোনো ভুল ত্রুটি হয়েছে, সকলেই ক্ষমা করে দেবেন। আর এভাবেই ভালোবাসা দেবেন, ভালোবেসে যাবেন। এখন ঢুকে আছি, হয়তো একটু দেরি হচ্ছে টাকাটা তুলতে, হয়ে যাবে, টাকা বেরোতে বেশি টাইম লাগবে না, তাই এখন ভিতরেই টাকা তুলছি। ক্যামেরাম্যান খুব সুন্দরভাবে ক্যামেরাই করছে। আপনারা ভাববেন হয়তো এতক্ষণ কেন ঢুকে আছে, কি করছে এতক্ষণ, তাই একটু টাকার রেঞ্জটা একটু বেশি তো, পঁয়ত্রিশ হাজার টাকা একবার তো ওঠে না, দু তিনবার তুলতে হয়েছে, তাই একটু লেট হয়েছে। তো বন্ধুরা আমাদের টাকাটা তোলা এই মুহূর্তে হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন আমি হাতে পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে গুনিনি, একবারই গুনেছি ভিতরেই, একদম পকেটে ভরে টাকাটা নিয়ে একদম ব্যাংক থেকে বেরিয়ে গেলাম। বাইক স্টার্ট দিয়ে এবার বাড়ির পথে রওনা দেবো, একদম ডাইরেক্ট বাড়ি চলে যাব। আর অনেক কিছু হয়তো করবো সিউড়িতে, অত ভ্লগগুলো বড় হয়ে যাবে তাই অত দেখাবো না, পরের ভ্লগে ইনশাল্লাহ দেখাবো।
হুম। মানে মুখ এসেন পর্যন্ত বলে এসেন।
আমরা এখন সিউড়ি বাজার থেকে বেরিয়ে গিয়েছি, আমাদের যে গ্রাম অঞ্চলে যে রেলগেটটা বেরোচ্ছি, এ পেরিয়ে আমরা গ্রাম ঢুকবো। আর পাঁচ মিনিটের মতো রাস্তা আছে আমাদের গ্রাম ঢুকতে, তাই যাচ্ছি, দেখতে পাচ্ছেন, দেখতে থাকুন, বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে।
সব কাজ শেষ করে বুঝতে পারছেন, এই আমরা আমাদের গ্রাম ঢুকে গেছি। গ্রাম ঢুকে গেছি বলতে কি একদম বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, চলে এসেছি একদম বাড়ির সামনেই। তো আমরা এখন বাড়িতে ঢুকবো, অনেক ক্লান্ত হয়ে গেছি। শুধু ব্যাংকের কাজে গেছিলাম, আরও দু চারটে কাজও করেছি, সেগুলো হয়তো ভিডিও করা হয়নি, করিনি, ব্লগটা বড় হয়ে যাবে তার জন্য। অনেক কেনাকাটার ছিল। তো আমি বাড়িতে আমাদের কলিং বেল তো নেই, তাই আমাকে ঠক ঠক করতে হবে। বাইকে আওয়াজ হয়তো বুঝতে পেরে গেছি বাড়ির লোক আমার যে এসছি আমি। তো এবার বাড়িতে খুলবেই দেয়। আমাদের বাড়ি দেখতে পাচ্ছেন দোতলা বাড়ি। আমি হর্ন দিচ্ছি, তাও একবার নিজেই খুলে নিলাম। কেউ দেখছি বাড়িতে যখন খুলতে আসছে না তখন নিজেই খুলে নিলাম। তো আমি বাড়িতে ঢুকলাম, দেখতে পাচ্ছেন আমরা বাড়িতে এখন ঢুকে গিয়েছি। আমি বাইকটা রাখবো, আমার লজ্জা পেয়ে গেছিলো একটু, তাই একটু হাসি দিয়ে দিয়েছিলাম, মুচকি হাসি। এই যে এটাই আমার রুম। এই রুমে আমার জমে থাকা আবেগ, জমে থাকা ভালোবাসা, আপনাদের ভালোবাসা, যত জায়গায় আমি খেলতে গিয়েছি, যত আমাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা পেয়েছি, সব এই রুমের মধ্যে স্মৃতি হয়ে আছে। দেখতে পাচ্ছেন এই রুমের মধ্যে সব স্মৃতি হয়ে আছে, বিভিন্ন রকম মেডেল, কত কাপ, কত এ, সবই দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে, সবই দেখালাম আমাদেরকে। তো আমি যে টাকাটা ছাড়িয়ে নিয়ে এলাম ব্যাংকে থেকে, সে পঁয়তাল্লিশ হাজার টাকাটা এখন আমি গুনে একবার দেখে নেব। আপনারা বুঝতে পারছেন, আপনারাও গুনুন, আমিও গুনি, দেখি কম বেশি কার হয় নাকি। তাই গুনে নিচ্ছি একটু আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা এরকম পারবেন করতে, ছোট থেকে বড় সবাই হয়, কেউ বড় থেকে ছোট হয় না, হঠাৎ করে কেউ বড় হয়ে যায় না। আপনারাও হবেন, ভালোবাসা পাবেন, ভালোবাসা দেন। এইভাবেই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, সকলে ভিডিওতে ভালোবাসা দেন, আমারও ভালোবাসা পাবেন। এভাবেই মইনুল কবাডির পাশে সারা জীবন থেকে যাবেন। আপনাদের পাশে আমি আছি, থাকবো ইনশাল্লাহ। তাই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও বিভিন্ন ধরনের খেলা আসছে, নতুন নতুন খেলা আসছে, এই খেলাগুলো দেখবেন, ভিউজ করবেন, পুরো ভিডিও দেখবেন, না দেখে কেউ যাবেন না। তাই এই বলে আমি আমার এখানেই কথা শেষ করছি। তাই সকলে ভালো থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন আর একবার আমি আপনাদেরকে টাকাটা দেখালাম, তো আপনারাও পারবেন এরকম করতে। তো ইনশাল্লাহ সকলে ভালো থাকবেন। আর এই যে একটু আগে বললাম যে যত জায়গায় খেলতে গেছি সব স্মৃতি এই রুমের মধ্যে জড়িয়ে আছে, তাই আমি সবকে মানে একদম আগলে রেখেছি এই রুমের মধ্যে। তাই ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলেই। এ বলে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।